আজকের ভিডিওটার মধ্যে একটা হচ্ছে ডিফেন্স সেক্টর, একটা হচ্ছে টেলিকম সেক্টর, একটা হচ্ছে ফার্মা সেক্টর, একটা হচ্ছে রেলওয়ে সেক্টর। চারটে স্টককে নিয়ে আলোচনা করবো যেগুলো 25 থেকে 30% কারেকশনে রয়ে গেছে, অথচ যেগুলো ফান্ডামেন্টাল ভালো, বিজনেস ভালো, ফিউচার যে রয়েছে সেটা ভালো, ক্যাপিটাল এক্সপেন্ডিচার করে চলেছে, অথচ এক্সটার্নাল সামান্য কিছু রিজনের জন্য আমাদেরকে একটা বড় বাইং অপরচুনিটি তৈরি করে দিচ্ছে। চলো সেই স্টকগুলোকে দেখে স্টককে নিয়ে আলোচনা করবো। যে চারটে স্টক কিন্তু এই মুহূর্তে একবার 25 থেকে 30% কারেকশনে রয়েছে, কিন্তু একটা কথা সবসময় মনে রেখে দেবে, সেটা হচ্ছে কি, don't try to catch the falling knife. অর্থাৎ যেগুলো পড়ে যাচ্ছে কন্টিনিউ, তার মানে যে সেগুলো ভালো হবে তার কিন্তু কোনো মানে নেই। তাহলে কি করে বুঝতে পারবো আমরা যে এই সিচুয়েশনে যে স্টকগুলো কন্টিনিউ পড়ছে 25 to 30% সেগুলো ভালো স্টক বা তার জন্য জানতে গেলে ফান্ডামেন্টাল অ্যানালিসিসটা ভালো করে জানতে হবে, যেটা আমি বারবার জোর দিই সবসময় তোমাদেরকে, যে ফান্ডামেন্টাল অ্যানালিসিসটা ভালো করে না জেনে কিন্তু এই ধরনের কাজ করা যাবে না। তো আজকে যে স্টকগুলোর কথা বলবো সেগুলো ফান্ডামেন্টালি যথেষ্ট ভালো স্ট্রং রয়েছে এবং ছোট ছোট এক্সটার্নাল কিছু রিজনের জন্য কন্টিনিউ করেছে ডাউন হওয়া। তো দেখা যাক কোন কোন স্টকের ক্ষেত্রে আসা যাক। সেগুলো আসার আগে আমি সৌম্য সবাই স্বাগত জানাচ্ছি। তোমরা নতুন যারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে, বেল আইকনটা প্রেস না করলে কিন্তু সঙ্গে সঙ্গে ইনফরমেশন তোমার কাছে পৌঁছবে না। আর যারা পুরনো রয়েছে অজস্র লাইক কমেন্ট শেয়ার মুগ্ধ করে তাদের অসংখ্য ধন্যবাদ। আসা যাক যে পয়েন্টের দিকে, সেটা হচ্ছে যে স্টকটার কথা ফার্স্ট বলতে চলেছি সেটা হচ্ছে জুপিটার ওয়াগন। জুপিটার ওয়াগন যে বেসিক্যালি যে কাজ, এদের যে বিজনেস মডেল সেটা কিন্তু হচ্ছে কমার্শিয়াল ভেহিকেল গুলো বডি তৈরি করে কিংবা ওয়াগন গুলো তৈরি করছে, মেট্রো রেলের যে কাজগুলো হয় সেগুলোর ক্ষেত্রেও কিন্তু এই সমস্ত ওয়াগন গুলো তৈরি করে। এর মার্কেট ক্যাপ এই মুহূর্তে রয়েছে 22,600, অর্থাৎ মিড ক্যাপ লেভেল থেকে এরা কিন্তু লার্জ ক্যাপের দিকে পৌঁছেছে। কোম্পানিটার পি এই মুহূর্তে 63 রয়েছে, ইন্ডাস্ট্রিজ পি 43। যে কথাটাই বলা সেটা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে প্রায় জুলাই মাস থেকে এর সময়ের মধ্যে প্রায় 25%, 25% মতো কিন্তু ডাউন হয়ে গেছে। এই যে এতটা ডাউন হয়েছে এর কারণটা কি, বা এই সিচুয়েশনে কোনো ফিউচার রয়েছে কিনা, এই হচ্ছে বক্তব্য। কোম্পানিটা বন্ধুরা কন্টিনিউয়াসলি কিন্তু একটার পর একটা অর্ডার পেয়ে চলেছে। আমরা দেখেছি বিগত দিনগুলোতেও অজস্রভাবে, এবং ওয়াগন যত ভবিষ্যতে যত রেলওয়ে সেক্টরে ইমপ্রুভমেন্ট হবে, ভবিষ্যৎ তো রেলওয়ে সেক্টর আসবেই, ইমপ্রুভমেন্ট আরো বেটার হবে। তো সেক্ষেত্রে আমরা দেখতে পারবো কিন্তু কনস্ট্যান্টলি এইসব কোম্পানি টিটাগড় হোক বা জুপিটার ওয়াগন এগুলো কিন্তু কনস্ট্যান্টলি ইমপ্রুভ করে চলবে। তো এই কারণের সঙ্গে যদি 6 মাসের রিটার্ন দেখো, দেখবে 55% মতো 6 মাসের রিটার্ন দিয়ে দিয়েছে, এক বছর রিটার্ন 59% দিয়েছে, 5 বছর রিটার্ন 900%-এর মধ্যে 906% দিয়েছে। তো তুমি বুঝতে পারছো যে কোম্পানিটার যে বিজনেস গ্রোথটা দারুণ সুন্দর রয়েছে, ফিউচার দারুণ সুন্দর, অথচ কোম্পানিটা এই মুহূর্তে ডাউন রয়ে গেছে। এটা কিন্তু একটা স্কোপ তৈরি করছে আমাদেরকে। এই সময় যে কোম্পানিটার যে রিজন রয়েছে এই মুহূর্তে, সেটা কিন্তু নতুন করে এক প্ল্যান্ট তৈরি করতে চলেছে, সেটা হচ্ছে উড়িষ্যাতে। উড়িষ্যাতে এদের যে নতুন প্ল্যান্ট তৈরি হবে সেখানে যে অ্যানুয়াল প্রোডাকশন যেটা ছিল 20,000 ওয়াগন তৈরি করতো বছরে, সেটা 1 লক্ষ ওয়াগনে পরিণত হবে, অর্থাৎ 5 গুণ বেশি কিন্তু এরা তৈরি করতে চলেছে। অর্থাৎ ইমিডিয়েটলি ইনভেস্টমেন্ট এরা করতে চলেছে 2500 crore, 2500 crore investment হবে।
ক্যাপিটাল এক্সপেন্ডিচার যেটাকে বলছে সেটা কিন্তু করতে চলেছে, সেটা ওড়িশাতে। তো এইটা একটা বড় মাপের খবর এবং ভবিষ্যতে এই কোম্পানিটা যে বিরাট বড় করতে পারে তার একটা কিন্তু ইঙ্গিত দিয়ে দিচ্ছে এর সঙ্গে সঙ্গে। তো এই মুহূর্তে এই কোম্পানিটা যে পড়ছে মানেই কিন্তু ফলিং নাইফ নয়, কারণ বিজনেস ভালো রয়েছে, ফলে এটা একটা কারেকশন বলা যেতে পারে, সেটা আমাদের কাছে একটা বড় সুযোগ। আসা যাক সেকেন্ড কোম্পানিটা দিকে, সেটা কিন্তু আমরা যেটা বলবো কোম্পানিটা কেবল হার্নেসের উপর কাজ করে, এছাড়া হচ্ছে রাডারের উপর কাজ করে, ইনফরমেশনের উপর কাজ করছে, IT যাকে বলে IT software ডেভেলপমেন্টের কাজ করছে। বেসিক্যালি ডিফেন্স সেক্টরের অনেক কাজের সঙ্গে যুক্ত রয়েছে এই কোম্পানিটার, যে যাকে বলা হয় সিস্টেম ইন্টিগ্রেশনের কাজকর্মগুলো করা, রাডারের মধ্যে সফটওয়্যার লিঙ্কগুলো তৈরি করা, ফলে দূর দূরান্তে সমস্ত ডিফেন্স উইপনগুলো আছে সেগুলো কাজ করা, মিসাইল যে লঞ্চারগুলো সেগুলো তৈরি করা। কোম্পানি কিন্তু রিটার্ন তেমন ভালো দেয়নি, কারেকশন হয়েছে 25%-এর মতো, 25% কারেকশন হয়েছে এই মুহূর্তে, অর্থাৎ একটা বাইং রেঞ্জে দারুণভাবে চলে এসেছে। অথচ 6 মাসের রিটার্ন কিন্তু 23% এতটা কারেকশন হওয়ার পরেও দিয়ে দিয়েছে। কোম্পানিটা কিন্তু যদি ম্যাক্সিমাম রিটার্ন দেখো দেখবে তেমন কোনো রিটার্ন দেয়নি এখনো পর্যন্ত, কোম্পানিটা কিন্তু নিজেকে প্রুভ করতে পারেনি, অথচ বিজনেস দারুণ সুন্দর রয়েছে। কোম্পানি মার্কেট ক্যাপ রয়েছে স্মল ক্যাপ 3800 কোটি রয়েছে, অর্থাৎ ফিউচার বড় রয়েছে। পিইজি দেখো মানে প্রাইস টু আর্নিং রেশিও যদি দেখো দেখবে 56 রয়েছে এবং ইন্ডাস্ট্রিজ পি রয়েছে 68, অর্থাৎ ভ্যালুয়েশন দিকেও খুব সুন্দর জায়গা রয়েছে। বেসিক্যালি কোম্পানি প্রেজেন্ট যে নিউজের দিকে তাকাবো সেটাও খুব সুন্দর রয়েছে। ওটা যেটা বিসিএক্স সিস্টেম কোম্পানিটার নাম, বিসিএক্স সিস্টেম প্রেজেন্টলি যে একটা লাইসেন্স পেয়েছে, ইন্ডাস্ট্রিয়াল লাইসেন্স বলে এগুলোকে, এই লাইসেন্সটা পাওয়ার ফলে এরা কিন্তু প্রোডাকশন, অ্যাসেম্বল এবং টেস্টিং এর উপরে কিন্তু বড় লেভেলে কাজ করছে। মাইক্রোওয়েভ সাব মডিউল তৈরি করছে এরা কমান্ড গাইডেন্সের ব্যাপারে, এবং এই যে গুলো তৈরি হচ্ছে কমান্ড গাইডেন্স সেগুলো সব কিন্তু মিসাইলের কাজে লাগছে। মিসাইল সাব সিস্টেমের উপর কাজ করছে, যেসব মিসাইল সাব সিস্টেম রয়েছে পার্টগুলো তাদের মধ্যে যে ইন্টিগ্রেশন তৈরি করা, তার মধ্যে ম্যানুফ্যাকচারিং অফ অ্যাভনিক্স বলে যেটাকে, এবং আদার ডিফেন্স যে পার্টগুলো রয়েছে, ইলেকট্রনিক ইকুইপমেন্ট গুলো রয়েছে, রাডার সিস্টেম রয়েছে, সমস্তগুলো মিলিয়ে কিন্তু কাজ করে। এদের ইন্ডাস্ট্রিয়াল লাইসেন্সটা পাওয়ার সঙ্গে সঙ্গে এই মিসাইলের উপর যে সাবসিস্টেম গুলো, এগুলোর ইনস্ট্রুমেন্ট গুলো তৈরি করার ব্যাপারে কিন্তু সুযোগ পেয়ে গেল, ফলে ভবিষ্যৎ কিন্তু ভালো করতে পারে। এই মুহূর্তে কোম্পানিটা কিন্তু যেটা বলছিলাম প্রায় 25% কিন্তু কারেকশনের মধ্যে রয়েছে, অর্থাৎ এটা একটা কিন্তু বাইং অপরচুনিটি। সঙ্গে সঙ্গে এটাও ঘটনা, ম্যাক্সিমাম রিটার্ন মাত্র 12% দিয়েছে, ফলে বিওয়্যার। তো যাই হোক, কোম্পানির ফান্ডামেন্টালটা ভালো রয়েছে, কোম্পানি এই সিচুয়েশনে আমাদেরকে কিন্তু একটা পজিটিভ জায়গা তৈরি করবেই। নেক্সট আমি চলে যাবো থার্ড কোম্পানির দিকে। এটাও খুব ইন্টারেস্টিং কোম্পানি, এও ফান্ডামেন্টালি নতুন আসা কোম্পানি, মানে কোম্পানিটা রিসেন্ট এসছে মার্চ 2024, মানে হার্ডলি এই পর্যন্ত 6 মাস মতো মোটামুটি হয়েছে। এই 6 মাসের 5 মাস মতো মোটামুটি এর মধ্যে কোম্পানিটা ভালো কাজ করছে। বেসিক্যালি এদের ইলেকট্রনিক ভেহিকেল অর্থাৎ ইলেকট্রনিক ইভি চার্জিং স্টেশনের উপর কাজ করছে এবং পাওয়ার সিস্টেমের উপর কাজকর্মগুলো করে। এই ইভি চার্জিং স্টেশন 61,000 ইভি চার্জিং station কিন্তু এই সময় থেকে তৈরি করছে, মানে এনলিস্ট হয়েছে তারপর থেকে নয়, কোম্পানিটা পুরনো কোম্পানি, এনলিস্টেড হয়েছে মার্চ 2024 থেকে। তো তার আগে থেকেই কিন্তু কোম্পানিটা ইলেকট্রনিক ভেহিকলস যে চার্জিং স্টেশন তৈরি করার কাজ করছিল। এক্সিকম টেলি সিস্টেম লিমিটেড, এই কোম্পানিটা কিন্তু মোটামুটি যেটা দেখা সেটা হচ্ছে এর মধ্যে 30%-এর বেশি কিন্তু ডাউন হয়ে গেছে। মানে আমি যদি দেখে নিই আমাদের এখানে জুলাই থেকে কিন্তু আমাদের কারেকশন হওয়া শুরু করে দিয়েছে এবং 30%-এর বেশি, 30%-এর বেশি কিন্তু কারেকশন হয়ে গেছে। বলছিলাম 1994-এ কোম্পানিটা ইনকর্পোরেট হয়েছে, তারপর থেকে কিন্তু কোম্পানিটা ইলেকট্রনিক ভেহিকলস চার্জিং স্টেশনের উপর কাজ করে চলেছে এবং রিসেন্টলি যেটা এনলিস্টেড রয়েছে মার্চ 2024, যে কথাটা বলছিলাম, মার্কেট ক্যাপ রয়েছে 4000 কোটি, অর্থাৎ এটা এখনো পর্যন্ত স্মল ক্যাপ লেভেলে রয়েছে এবং পি রয়েছে স্টক পি 48.8, এটাও কিন্তু একটা পজিটিভ জায়গা এবং ইন্ডাস্ট্রিজ রয়েছে 58.4, অর্থাৎ ভ্যালুয়েশন দিয়ে খুব সুন্দর জায়গা। রিসেন্ট আসা কোম্পানি, এর যদি এই মুহূর্তে দেখো কেন এই প্রফিটটা কমছে, তার কারণ হচ্ছে প্রেজেন্টলি রেভিনিউটা ডিক্লাইন হয়ে গেছে কিছুটা এবং যেটাকে বলছে অটো ইন্ডাস্ট্রিজ ডিক্লাইন হওয়ার সঙ্গে সঙ্গে এদের কিন্তু রেভিনিউ কিছুটা ডিক্লাইন হয়েছে এবং প্রফিটেবিলিটি কিছুটা ডিক্লাইন হয়েছে, সেলস ডিক্লাইন কিছুটা হয়ে গেছে। যদি কম্পেয়ার করে দেখে নিই আমরা লাস্ট কোয়ার্টার অনুযায়ী, তো সেখানে আমরা দেখতে পারবো সেলস কিন্তু যেটা ছিল 298 কোটি মার্চ 2024-এ, সেটা কিন্তু কমে গেছে, অর্থাৎ দাঁড়াচ্ছে 243 কোটি, অর্থাৎ সেলস কমে গেছে। অপারেটিং প্রফিট মার্জিন যেটা 15 ছিল ওটা কিন্তু 12 চলে এসেছে। আবার নেট প্রফিট যদি দেখি সেটাও দেখবো 31 কোটি যেটা ছিল সেটাও কিন্তু 22 কোটিতে চলে এসেছে, মানে নেট প্রফিট বা আমাদের সেলস গ্রোথ সেটা কমে গেছে এবং এটা টেম্পোরারি কথা এরা বলছে ম্যানেজমেন্ট তরফ থেকে। ওরা যেটা বলতে চাইছে যে আপাতত অটো ইন্ডাস্ট্রিজ ক্ষেত্রে কিছুটা পরিমাণে স্লো ডাউন দেখা যাচ্ছে এবং তার ফলে এদের একটা টেম্পোরারি একটা ডাউন হয়েছে, মানে এটা পার্মানেন্ট ব্যাপার নয়, ফলে এটা কিন্তু একটা ভালো জায়গা তৈরি করবে ভবিষ্যতে। আসা যাক 4 নাম্বার স্টকের দিকে, এটাও খুব ইন্টারেস্টিং স্টক। এই স্টকটার নাম কি? স্টকটার নাম হচ্ছে গ্র্যানুয়েলস ইন্ডিয়া। গ্র্যানুয়েলস ইন্ডিয়া হচ্ছে একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি। ফার্মাসিউটিক্যাল কোম্পানির মধ্যে একটি ভালো কোম্পানি বলা যেতে পারে। এই মুহূর্তে কোম্পানিটা বেসিক্যালি কাজকর্ম যেটা সেটা হচ্ছে কিন্তু একটি অ্যাক্টিভ ফার্মা ইনগ্রিডিয়েন্টস তৈরি করে, অর্থাৎ মেডিসিনে যে ওষুধগুলো তৈরি করে তার কিন্তু একটা পার্ট তৈরি করে এরা এবং এই ইনগ্রিডিয়েন্টস গুলো দিয়ে কিন্তু ফার্মা সেক্টরের কাজকর্ম হয়। এছাড়াও এরা ফার্মা অন্যান্য কাজে রয়েছে। মার্কেট ক্যাপ মোটামুটি 13,000 কোটি রয়েছে এবং পি রয়েছে 26.8, 27% রয়েছে, পি 27 রয়েছে এবং 40 রয়েছে ইন্ডাস্ট্রিজ। ফলে এই সিচুয়েশনে কোম্পানি যদি দেখে নাও কি যে ক্যাপিটাল এক্সপেন্ডিচার সেটা এদের বেড়েছে, রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড সেটা এটা বেড়েছে, নেট ডেপ্ট ঋণের পরিমাণ সেটা এদের কমেছে, ফলে পজিটিভিটি সব রয়েছে। কিন্তু কারণটা কি রয়েছে? কারণটা রয়েছে এই কোম্পানিটা US FDA হয়েছে, প্রত্যেকটা ফার্মা কোম্পানি ইন্ডিয়া যারা যারা রয়েছে তাদের কিন্তু US FDA licence নিতে হয় এবং ওটাকে ওরা মাঝে মাঝে চেক করে এবং ইন্সপেকশন করে। এদের ইন্সপেকশন করেছিল এবং ইন্সপেকশনটা হয়েছিল আগস্ট 26 থেকে সেপ্টেম্বর 6 পর্যন্ত এবং ইন্সপেকশনের পরে কিছু অবজারভেশন করে ওরা 6টা ওদের প্লান্টে যায়, সেখানে গিয়ে ইন্সপেকশন করে, সেখানে কিছু ডিসক্রিপেন্সি পায়। ফলে সেই কারণে কিন্তু আমরা দেখলাম প্রায় 23%, মানে 23% কারেকশন হয়েছে কোম্পানিটা। ফলে কোম্পানিটা এই মুহূর্তে কিন্তু একটা পজিটিভ জায়গা তৈরি করছে। কোম্পানির ম্যাক্সিমাম রিটার্ন দিচ্ছে 5000% এবং যদি 5 বছর রিটার্ন দেখো 400% এবং রিটার্ন দিয়েছে। কোম্পানি ফান্ডামেন্টাল ভালো রয়েছে, কোম্পানির নেট ডেপ্ট কমানোর চেষ্টা করছে, কোম্পানির রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড বাড়ছে, কোম্পানির ক্যাপিটাল এক্সপেন্ডিচার করে চলেছে। তো এই কোম্পানি যেখানে ডিমান্ড প্রচুর রয়েছে, API demand দারুণ রয়েছে, ফলে সব দিকে যেখানে পজিটিভিটি রয়েছে সেখানে কোম্পানি যখন এই একটা রিজনের জন্য টেম্পোরারি কারেকশন হচ্ছে 23%, এটা আমাদের কাছে কিন্তু একটা পজিটিভ জায়গা তৈরি করছে। এই সুযোগটাকে কিন্তু গ্রহণ করা যেতে পারে। এখানে বলা দরকার no buy or sell recommendation, তোমরা নিজেরা রিসার্চ করো তবেই এই সব কোম্পানিগুলোতে সিলেকশন করবে, কোম্পানিতে ইনভেস্টেড হবে তবেই। তো আজকে এই দুর্দান্ত ভিডিওর মধ্যে, শর্ট ভিডিওর মধ্যে আমরা 4টে সুপার স্টক নিয়ে আলোচনা করলাম, যে স্টকগুলো ফান্ডামেন্টালি স্ট্রং অথচ 25 থেকে 30% কারেকশনে রয়েছে। কোম্পানিগুলো ফান্ডামেন্টাল স্ট্রং, বিজনেস গ্রোথ ভালো, ফিউচার প্রসপেক্ট ভালো, সব দিক বেটার। এরকম ঘটনা নয় যে এরা পড়ে যাচ্ছে মানে কন্টিনিউ পড়ে যাবে, ইন্টারনাল কিছু প্রবলেম রয়েছে, আদার কোনো প্রবলেম হয়ে গেছে যে কারণের জন্য পড়বে, সেরকম কিছু কিছু নয়। ফলে এইগুলো আমাদের কিন্তু একটা বড় ভালো জায়গা তৈরি করছে ইনভেস্টমেন্টের জন্য। তো আজকে এই পজিটিভিটি নিয়ে কিন্তু আজকে শেষ করছি। সবাই ভালো থেকো, নমস্কার।